মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এখন বাজে এই সকাল 10টা মতো। তো টিউশনি পড়িয়ে সকালে ছুটি দিয়ে দিয়েছি, তারপর ব্রেকফাস্ট হয়ে গেছে। তো চলো এখন একটু রান্নাঘরে যাব। আর আজকে আকাশটা খুব সুন্দর রোদ উঠেছে, যেহেতু পুরো শরতের আকাশই মনে হচ্ছে, কারণ যেহেতু দুর্গাপুজো আর বেশি দিন নেই, আশ্বিন মাস পড়তেও এখন ভাদ্র মাস চলছে। তো চলো আকাশটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিই কত সুন্দর লাগছে।
আর আকাশটা এত সুন্দর লাগছে, মানে অসাধারণ আকাশের দৃশ্যটা। প্রায় আশ্বিন মাস পড়তে এরকমই হয়ে যায় আকাশটা। আর এদিকে আমি ব্রেকফাস্ট করে নিই। সকালে তড়কা করেছিলাম, তড়কাটা জুড়িয়ে গেছে, তাই এরম হয়ে গেছে। আর মিষ্টি নিয়েছি। আর এখানে দেখো,
তো দেখতেই পেলে এখন যাব একটু রান্নাঘরে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এলো, তো সেটা আনতে একটু বাইরে গিয়েছিলাম। প্রথমে বুঝতে পারছিলাম না কিসের পার্সেল, কারণ অনেক কিছু টুকটাক অর্ডার দেওয়া আছে ফ্লিপকার্টে। তো তারপরে জিজ্ঞাসা করলাম, বললো তো চলো দেখতে থাকো। এই যে চলে এসেছে, আর আমার খুলে দেখা হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে শ্যাম্পুটা এসেছে, শ্যাম্পুটা মানে শেষ হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই যেহেতু বাইরে যাওয়ার সময় পাচ্ছিল না, তাই বললো যে অনলাইন থেকে অর্ডার করে দিতে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিয়েছিলাম। পরশু অর্ডার করেছি, তো আজকে এসেই দিয়ে গেল। তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি কিছু ডেলিভারি দিলে ভালোই হয়। এটা হচ্ছে কেয়া সেটের স্ক্যাল্প কেয়ার শ্যাম্পু, যেটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম। এই শ্যাম্পুটা খুবই ভালো, আর এই শ্যাম্পুটা আমার খুবই স্যুট করেছে। অন্য কোনো শ্যাম্পু মানে দিলে চুলটা না স্টিকি টিকি হয়ে থাকে, কোনো সিল্কিনেস ভাবটা যেটা থাকে না। আর এই শ্যাম্পুটা দিলে মানে খুবই ভালো ভালো আমার স্যুট করে। চুল ওঠাটাও কমেছে। আমার যেহেতু ড্যান্ড্রফ আছে, মানে সারা বছরই ড্যান্ড্রফ থাকে, আর এই শ্যাম্পুটা দিয়ে পুরোপুরি ড্যান্ড্রফটা আমার মানে চলেই গেছিলো। তো শ্যাম্পুটা শেষ হওয়ার পরে আমি কদিন একটু অন্য শ্যাম্পু ব্যবহার করেছিলাম, আবার প্রবলেম দেখা দিচ্ছিলো, তাই আর দেরি না করে শ্যাম্পুটা অর্ডার দিয়ে দিলাম, আর চলেও এসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে কথা হয়েছে কুমড়ো কুচিয়ে বেসন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওই বড়া মতো করা হয়েছিল, তো সেটা থেকে গেছে। এইটা খেতে খুবই ভালো লাগে, ছোটো ছোটো কুমড়ো কুচিয়ে না ওতে বিভিন্ন রকম যা যা মশলা আছে আর কি গোলমরিচ টলমরিচ সব একটু দিয়ে বেসন দিয়ে ভাজলে খুব ভালো হয়।
এখানে আমি সয়াবিনের আলুটা কেটে রেখে দিয়েছি, এরকমভাবেই ডুমো ডুমো করে কেটেছি। এটা আমি প্রেসারে এখন সিটি দিয়ে নেব। তরকারি এটাতে আলুটা ভেজে নিয়ে করলে এটা আরও ভালো হয়। আমি ভাজবো না, আমি সিটি দিয়ে নেবো, কারণ ভেজে করলে তরকারিতে অনেকটা তেল দেওয়া হয়ে যায়, আর বেশি তেল মশলা দেওয়া খাবার না আমাদের বাড়িতে কেউই অতটা পছন্দ করে না, খায় না। আলুটা ভেজে নিয়ে নেবো না, তাই আলুটা সেদ্ধই করে নেবো। আর এদিকে দেখো, এদিকে সয়াবিনটা আমি ভিজোতে দিয়েছি, তো ভালোই ভিজে গেছে অনেকক্ষণ ধরেই। তো চলো দেখতে থাকো।
আমি নুন নিয়ে নেবো একটু, কারণ আলুটা সেদ্ধ করতে দেবো, একটু আলুতে নুন দিয়ে দেবো সেদ্ধ করার সময়। আলুতে নুন দিলে ভালো হয়, আলুটা সেদ্ধর সময় আলুতে নুনটা একটু টেনে নেয়, তাহলে সেটা পরবর্তীতে তরকারিটা ভালো হয় খেতে। তো নুন দিয়ে দিলাম। এখন এটা আমি গ্যাস অন করে এটা সেদ্ধ করতে সিটি দিতে দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দিয়েছি এখন। আর এগুলো কি মিষ্টি বলো তো, কে কে বুঝতে পারছো বলো? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, এগুলো দানাদার। এই যে গোল যেটা দেখছো এটা তো দানাদারি বলে, আর লম্বা যেটা এটা ওই দানাদারি ওই একই খেতে, ও এটাকে ছানার গজা বলে, ছানার গজা। আমিও একটু একটু খাই এগুলো থাকলে, যাই হোক। আর এখানে দেখো আমি সয়াবিনটা ভিজাতে দিয়েছিলাম, জল ছেঁকে তুলে নিয়েছি। এখন গ্যাসে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দেবো, কারণ সয়াবিনটা এতে ভেজে নিতে হবে ভালো করে। চলো দেখতে থাকো। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে সয়াবিনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। একে একে সব সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো, যাতে কোনো একদিক না লেগে যায় বা পুড়ে যায়, কেননা পুড়ে গেলে সে তরকারি আর ভালো লাগবে না। কোনো জিনিস একটু লেগে পুড়ে গেলে সেই টেস্টটা তরকারি থাকে না। এখন দেখো সয়াবিনে আমি হলুদ আর নুন অ্যাড করে ফেলেছি। এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নেবো, কেননা কাঁচা কাঁচা থাকলে তরকারিটা খেতে মোটেও ভালো লাগবে না। আমি এদিকে আলুটাও যেহেতু ভাজিনি, তরকারিটা ভালো তরকারিটা সয়াবিনটা ভালো করে ভেজে নেবো। আলুটা আমি দিয়েছি, তোমরা দেখতেই পেলে।
সেগুলো গ্যাসটা সিমে দিয়ে ভেজে নিতে হবে। আর এদিকে আলুটা আমার সিটি দেওয়া হয়েও গেছে, নামিয়েও নিয়েছি আমি। আর এদিকে দেখো আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি এটাকে। বুঝতেই পারছো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব যে লাল সেটাও না, তবে ভেজেছি ভালোভাবে। এখন কড়াইটা আমি আবার বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এতে পরিমাণ মতো খুব অল্প পরিমাণে তেল দেবো, বেশি তেল দেবো না, কারণ তরকারিটা যেহেতু অল্প পরিমাণে। এবার আমি একটু ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তোমরা কালো জিরে ফোড়নও দিতে পারো, কেউ কেউ জিরে ফোড়নও দেয়, তার জন্যে নয়, আমি পাঁচ ফোড়ন দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা জিরে বাটা, তার ওপর আদা জিরেটাতে বলে রাখি শুকনো লঙ্কা নয়, পাকা যে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর একটু রেড চিলি পাউডার উপরে ছড়ানো আছে দেখো। আর এখানে আমি সস নিয়ে নিয়েছি, টমেটো সস। আর তেলের মধ্যে আমি এখন আদা জিরেটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো। সসটা এরপর আমি দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে নাড়তে থাকতে হবে, কারণ লেগে গেলে মশলাটা কিন্তু ধরা গন্ধ হয়ে যাবে। এরপর আমি সেদ্ধ আলুগুলোকে দিয়ে দেবো। সেদ্ধ আলুগুলোকে দিয়ে এটা ভালো করে আমি নাড়বো এখন। তারপরে যে ভেজে রেখেছিলাম সেই সয়াবিনগুলোও আমি দিয়ে দেবো এর মধ্যে। এটাকে এরপর বেশ খানিকক্ষণ ধরে এটা কষতে হবে। গ্যাসটা আমি এখন সিমে দিয়ে দেবো, এখন কমিয়ে দিয়ে এটাকে কষতে হবে, কেননা গ্যাসটা যদি জোরে দেওয়া হয় তো তরকারিটা ফেটে যাবে। খুব আস্তে দিয়ে এটাকে নাড়তে হবে এখন। আচ্ছা, এরপর আমি এতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু একটু অ্যাড করেছিলাম, যেটা তোমাদের মধ্যে ভিডিওতে দেখানো হয়নি। হলুদ আর স্বাদ মতো চিনি সবই দিয়েছিলাম, যেটা তোমাদের এখানে দেখানো হয়ে ওঠেনি আমার, আমি বলে দিচ্ছি। তো তরকারিটা এখন ভালো করে কষে নিতে হবে। যে তরকারি যত ভালোভাবে ধৈর্য ধরে সময় ধরে কষবে সে তরকারি এমনি ভালো হবে, এমন নয়।
বেশি করে তেল মশলা দিয়ে তরকারি ভালো হয়। আর এ দেখো পাশে বাটিটা আমি সয়াবিন করে একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে লেগেও যাবে না, কেননা অনেকক্ষণ তো ঝোল তো লেগে যেতে পারে তরকারিটা। আর অনেকজনা সয়াবিনে ঝোলের ঝোলটা যখন ফোটে তখন সয়াবিন দেয়, আমি কষার সময় দিইনি, তাহলে আর তরকারিটা না সয়াবিনটা শক্ত হয় না, খুব সফট হয়।
এখন দেখো এটাতে জল দিয়ে দিয়েছি আমি, জল কিন্তু এতটা থাকবে না, ঠিক আছে?
আর এখন দেখো আমি জল দিয়ে দিয়েছি।
এই জলটা মরে আসবে আর এই সয়াবিনগুলো ততক্ষণ খুব সফট হয়ে যাবে। এই জলের মধ্যে আস্তে আস্তে এই জলটা মরবে যতক্ষণ আমি চাপা দিয়ে দেবো, এটা ফুটতে থাকবে। আর লাস্টে ঘি আর গরম মশলা, এটা যেহেতু নিরামিষ সয়াবিনের তরকারি করছি, ঘি আর গরম মশলা দিয়ে আমি এটা লাস্টে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পেলে।
আমার এখন হয়ে গেছে রান্না, লাস্টটুকু আর শেয়ার করতে পারলাম না। তো রান্না হয়ে গেছে। আমি সকালবেলা যেহেতু একবার এই কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকেছিলাম, আর এখন একটু বেলাই হয়ে গেছে, এখন আর তাই বসবো না, এখন সোজা চলে যাব স্নান করতে। তো স্নান করে আসবো, তারপর লাইভ আছে আবার 2টো থেকে।
তো তোমাদের সাথে গল্প করতে বসতেও হবে। যাই হোক, আজকে আর বেশি দেরি করছি না, তার জন্য এখন স্নান করতে যেতেই হবে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না।
চলো।